আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের sabbir story চ্যানেলের পক্ষ থেকে আমি সাব্বির। আমাদের sabbir story চ্যানেলের সকল রকমের রোমান্টিক গল্প দেখতে এবং শুনতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে পাশে থাকুন। Thank you. মাঝরাতে এবার মোবাইলে মেসেজ আসলো, জানো তোমার জামাই ঘরে আছে? না, আমি আসবো।
আতিক মোবাইলটা খুব স্বাভাবিক ভঙ্গিতেই হাতে নিয়ে বসে আছে। যথেষ্ট ঠান্ডা গলায় ইভাকে ডাকলো। ইভা ঘুমের ঘরে বলল,
কি হয়েছে?
তোমার ফোনেও মেসেজ পাঠিয়েছি, ও আসতে চাই।
কই আসতে চায়?
উই আবার তোমার কাছে? আর একটু সুন্দর করে বললে ওই তোমার বিছানায়।
এবার ঘুম কেটে গেল ম্যাজিকের মতো। সোজা হয়ে বসে টেবিল লাইটটা জ্বালিয়ে তীক্ষ্ণ চোখে আতিকের দিকে চেয়ে রইল কিছুক্ষণ। আতিক কিছু না বলে মোবাইলটা ইভার হাতে দিয়ে বের হয়ে গেল ঘর থেকে। এমন ঘটনা আজ প্রথম না, প্রায় রাতেই ইভার মোবাইলে কল আসে। আতিক হ্যালো বলা মাত্রই লাইন কেটে যায়। গত সপ্তাহ একবার ঝামেলা হয়েছিল এটা নিয়ে। রাত তখন তিনটা। ইভা বারান্দায় দাঁড়িয়ে কথা বলছিল ফোনে। আতিক পাশে গিয়ে দাঁড়াতেই ইভা লাইন কেটে দেয়। চার বছরের সংসারে একটা মানুষকে যথেষ্ট ভালোভাবে চেনা যায়। আতিক স্পষ্ট দেখল ইভার চোখে মুখে আতঙ্কের ছাপ। আতিক শুধু একবার জিজ্ঞেস করেছিল।
ইভা কার সাথে কথা বলছিলে?
তুমি কি আমাকে সন্দেহ করো?
আমি জিজ্ঞাসা করছি কার সাথে কথা বলছিলে?
একটা নাম্বার থেকে প্রায় অদ্ভুত মেসেজ আসে। আমি কথা বলে জানতে চাচ্ছিলাম উনি কে।
ইভা, তুমি কি নাটক সিনেমায় অভিনয়ের প্রস্তাব পেয়েছো?
কি বলতে চাও তুমি?
বলতে চাই, তোমার কি মনে হয় আমি ফিটার খাই?
আতিক, তুমি যা ভাবছো তেমন কিছুই নয়।
আমি যা ভাবছি তেমন নই, যা দেখছি তেমনও নই।
কি দেখছো?
আজ রাতে আমি অফিস থেকে ফেরার সময় কার গাড়ি বেরিয়ে গিয়েছিল গেটের সামনে দিয়ে এসেছিল?
অদ্ভুত প্রশ্ন। এই বাড়িতে কি আমরা একাই থাকি নাকি? কে কার কাছে কখন এসেছে, কার গাড়ি কখন বেরিয়ে গেছে সেটা আমি কি জানি?
আমি আসার সময় কেন গাড়িটাকে দেখে বারবার। একদিন নই, বরং প্রত্যেক দিন।
এই পর্যায়ে ইভা প্রচণ্ড রেগে গিয়ে রুমে এসে জিনিসপত্র ভাঙচুর শুরু করে। চোর ধরা খাওয়ার পর বৃথা যে চেষ্টা চালায় নিজেকে ছাড়ানোর জন্য। ইভা অক্ষম রাগের অপশনাল ঠিকও তেমনটাই দেখাচ্ছিল। বিয়েটা ওদের প্রেমেরই ছিল, কিন্তু মাত্র চারটা বছরে একটা মানুষ কতটা বদলে যায়। আতিক না হয় অফিস নিয়ে ব্যস্তই থাকে একটু, হ্যাঁ মাঝে মাঝে অফিসের কাজে কয়েকদিনের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়, আর এই সুযোগে ছি।
শেষ পর্যন্ত আর টেকা গেল না। আজ ওদের চার বছরের সংসারের সমাপ্তি, ছাড়াছাড়ি হয়ে গেছে। ইভা নিজের সব জিনিসপত্র নিয়ে বাসা ছেড়ে যাচ্ছে। অনেক দিন সহ্য করেছে আতিক, কিন্তু সেদিন অফিস থেকে ফিরে বেডরুমে সিগারেটের ফিল্টার পাওয়ার পর ঘটনা আর কথা কাটাকাটির মধ্যে সীমাবদ্ধ থাকেনি। আতিক সিগারেট খায় না। বেডরুমে কে এসেছিল জিজ্ঞেস করতেই ইভা স্বাভাবিকভাবেই অস্বীকার করে। রাগারাগির এক পর্যায়ে গায়ে হাতও উঠে যায় এবং তখনই ডিভোর্সের সিদ্ধান্ত। এত তাড়াতাড়ি সবকিছু হয়ে গেল যা বলার মতো না। এবার সবকিছু নিয়ে গাড়িতে উঠে যাবার পর আতিক ধীর পায়ে সোফাতে এসে বসল। অফিসের সুন্দরী পিয়ে চৈতিকে ফোন দিয়ে বলল, সব ঠিকঠাক, এবার তুমি চলে আসতে পারো পার্মানেন্টভাবে।
প্ল্যানটা কিন্তু আমার ছিল, ক্রেডিট দিবি না?
আরে হুম, মাঝরাতে যদি তুমি ওইসব মেসেজ না পাঠাতে, ওভাবে ফোন না করতে আর সিগারেটের ফিল্টারের ইস্যু তুলে, তাহলে বাপু কিছুতেই এত সহজে ছাড়তো না আমায়। বুদ্ধি আছে আমার মাথায়।
এমন অনেক ছেলে মেয়ে আছে আমাদের সমাজে যারা কিনা একে অপরকে ছাড়ার জন্য এরকম ব্যবহার করে থাকে। এরকম পরকীয়ার জন্য হাজার হাজার সংসার ভেঙে যায় এক নিমিষে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে পাশে থাকবেন। Thank you.